প্রিয় দর্শক, নারীর মন খুবই কোমল, কিন্তু বোঝা সহজ নয়। বাহ্যিকভাবে যত শক্তই মনে হোক না কেন, তার ভেতরে একটা সংবেদনশীল জগৎ লুকিয়ে থাকে। যে পুরুষ এই জগৎটাকে বোঝে, সে সহজেই নারীকে মানসিকভাবে নিজের কাছাকাছি আনতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব নারীকে মানসিকভাবে নিজের জীবনে টেনে আনার ৭টি কার্যকর উপায়। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। যদি আপনি সম্পর্ক, ভালোবাসা আর জীবনের বাস্তবতা নিয়ে এমন ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো অশালীন বা প্ররোচনামূলক বক্তব্য নেই। উদ্দেশ্য হল সম্পর্ককে সুন্দর ও ইতিবাচকভাবে গড়ে তোলা। ১. তার অনুভূতিকে গুরুত্ব দিন, কিন্তু কখনো অবহেলা করবেন না। একজন নারী তখনই মানসিকভাবে জড়িয়ে পড়ে যখন সে অনুভব করে যে এই মানুষটা আমাকে সত্যিকারের বুঝতে পারে। নারীর আবেগের গভীরতা পুরুষের চেয়ে অনেক বেশি। সে ছোট ছোট বিষয়েও কষ্ট পায়, আবার সামান্য মনোযোগেও গভীরভাবে ভালোবাসে। কিন্তু দুর্ভাগ্য হল, অনেক পুরুষ সম্পর্কের শুরুতে মনোযোগ দেয়, পরে ধীরে ধীরে অবহেলা শুরু করে। অবহেলা হল সেই বিষ যা নীরবে সম্পর্ক মেরে ফেলে। যখন আপনি তার কথার জবাব দিচ্ছেন না, যখন আপনি তার চোখের ক্লান্তি দেখেও কিছু বলছেন না, তখন সে মনে মনে ভাবতে শুরু করে, আমি কি আর তার কাছে গুরুত্বপূর্ণ নই? এই ভাবনা থেকেই জন্ম নেয় দূরত্ব। একজন নারী চায় না আপনি সারাক্ষণ তার চারপাশে থাকুন। সে শুধু চায় আপনি তার অনুভূতির প্রতি সৎ হন। সে কষ্টে থাকলে পাশে থাকুন, সে আনন্দে থাকলে সেই আনন্দ ভাগ করুন। আপনি যদি তার আনন্দে হাসতে পারেন আর দুঃখে নীরবে পাশে দাঁড়াতে পারেন, তবে আপনি তার মনে স্থায়ী জায়গা করে নিতে পারবেন। মনে রাখবেন, নারীকে ভালোবাসা মানে তাকে বোঝা, তাকে সম্মান দেওয়া আর তার অনুভূতিকে অবহেলা না করা। আপনার উপস্থিতি তার সবচেয়ে বড় শান্তি। ২. তার প্রতি ধৈর্য দেখান, কারণ তার মন সময় চায়। নারীর মন রাতারাতি খুলে যায় না। সে নিজের আবেগ, ভয়, সন্দেহ সবকিছু এক এক করে প্রকাশ করে। যে পুরুষ ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে, সেই তার হৃদয়ের দরজা খুলতে পারে। অনেক সময় নারী কিছু না বলেই দূরে সরে যায়। এটা তার অভিমান নয়, এটা তার নিজের মনকে বোঝার সময়। যদি আপনি সত্যিই তাকে বুঝতে চান, তাকে সময় দিন, তাকে তাড়া দেবেন না। কারণ নারী তখনই মানসিকভাবে আপনার সঙ্গে সংযুক্ত হয় যখন সে বুঝতে পারে আপনি তার নীরবতাকেও সম্মান করতে পারেন। যখন সে কথা বলতে না চায়, জোর করবেন না, বরং নরম কণ্ঠে বলুন, তুমি প্রস্তুত হলে আমি শুনব। এই একটিমাত্র বাক্যই তার মনে এমন প্রভাব ফেলবে যা কোনো উপহারেও পাওয়া যায় না।
ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে বোঝা কখন কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে। যে পুরুষ এই ভারসাম্য রাখতে পারে, নারী তার কাছে নিজেকে নিরাপদ মনে করে। আর একবার যদি নারী আপনার সঙ্গে নিরাপদ বোধ করে, তাহলে সে আর কখনো আপনার হাত ছাড়বে না।
৩. ছোট ছোট যত্নে তাকে জয় করুন। ভালোবাসার সবচেয়ে শক্ত ভিত্তি হল যত্ন। যত্নের মানে বড় কোনো কাজ নয়, বরং প্রতিদিনের ছোট ছোট আচরণ। যেমন, সে রেগে গেলে নরমভাবে বলা, তুমি রাগ করলে আমি কষ্ট পাই। অথবা সে ক্লান্ত থাকলে বলা, চলো একটু বিশ্রাম নিও। এই ছোট ছোট যত্ন একজন নারীর হৃদয়ে এমন ছাপ ফেলে যা কখনো মুছে যায় না। নারীর মন বোঝার সবচেয়ে সহজ উপায় হল তার অপ্রকাশিত কথা শুনতে শেখা। সে হয়তো বলে না, কিন্তু তার চোখ, তার নীরবতা, তার আচরণে অনেক কিছু লেখা থাকে। আপনি যদি সেগুলো বুঝে পাশে দাঁড়াতে পারেন, তাহলে আপনি শুধু তার ভালোবাসা পাবেন না, বরং তার বিশ্বাসও জিতে নেবেন। ভালোবাসা মানে শুধু বলা আমি তোমাকে ভালোবাসি নয়, বরং প্রমাণ করা তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। যত্ন মানে আপনি তার মনোযোগ চান, কিন্তু নিজের দিক থেকেও মনোযোগ দেন। তার জন্য কিছু করার সময় নিজের স্বার্থ না দেখে শুধু তার মুখে হাসি ফোটানোর চিন্তা করুন। যখন নারী বুঝবে আপনি তার সুখের জন্য যত্ন নিচ্ছেন, তখন সে নিজেই আপনাকে এমনভাবে ভালোবাসবে যেন আপনি তার আশ্রয়। ৪. তার ভুলকে ক্ষমা করতে শিখুন, কারণ সে নিখুঁত নয়। মানুষ হিসেবে আমরা কেউই নিখুঁত নই। একজন নারীও কখনো ভুল করবে, হয়তো কথায়, হয়তো আচরণে। কিন্তু ভালোবাসার প্রকৃত পরীক্ষা তখনই হয় যখন আপনি তার ভুলের সময়ও তার পাশে থাকেন। একজন নারী তখনই মানসিকভাবে আপনার প্রতি দুর্বল হয় যখন সে দেখে আপনি তার ভুলকে শাস্তি নয়, শিক্ষা হিসেবে দেখেন। অনেক পুরুষ আছে যারা সামান্য ভুলেই সম্পর্কের প্রতি রাগ করে বসে, তর্ক শুরু করে বা নীরব যুদ্ধ চালায়। এতে নারী আরও দূরে সরে যায়, কারণ সে মনে করে এই মানুষটা আমাকে বুঝতে চায় না। কিন্তু আপনি যদি রাগ না করে বোঝান, তুমি ভুল করেছ, কিন্তু আমি পাশে আছি, তাহলে সেই বিশ্বাস তার ভেতরে চিরদিনের জন্য গেঁথে যায়। ক্ষমা হল ভালোবাসার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন তার প্রতি সহানুভূতি থাকা উচিত। নারী চায় না আপনি সবসময় ঠিক থাকুন, সে চায় আপনি এমন একজন হন যে তার ভুল বুঝে ক্ষমা করে দিতে পারে। মনে রাখবেন, ভালোবাসা তখনই গভীর হয় যখন আপনি অপরের অপূর্ণতাকে মেনে নেন। যখন নারী অনুভব করে সে আমার ত্রুটিগুলোকেও ভালোবাসে, তখন সে মানসিকভাবে আপনার প্রতি এমনভাবে টেনে যায় যা কেউ ভাঙতে পারে না। ভালোবাসায় ক্ষমা মানে দুর্বলতা নয়, বরং পরিপক্কতা। আপনি যদি নিজের অহংকারকে পাশে রেখে সম্পর্ক বাঁচাতে পারেন, তাহলে নারী আপনাকে শুধু ভালোবাসবে না, আপনার প্রতি আজীবন শ্রদ্ধা রাখবে।
৫. তার প্রতি সত্যিকারের সম্মান দেখান। ভালোবাসা যত গভীরই হোক না কেন, সম্মান ছাড়া সম্পর্ক কখনো টেকে না। নারী চায় না আপনি তাকে প্রশংসায় ভরিয়ে দিন, সে চায় আপনি তাকে মর্যাদা দিন। সম্মান মানে হল আপনি তার চিন্তাকে মূল্য দেন, তার মতামত শোনেন, তার সিদ্ধান্তে ভরসা করেন। যখন একজন পুরুষ তার প্রিয়জনের সামনে বা পেছনে সবসময় সম্মানজনকভাবে কথা বলে, তখন নারী বোঝে এই মানুষটা আমার মর্যাদা জানে। আর এই অনুভূতি থেকেই জন্ম নেয় বিশ্বাস।
জনসম্মুখে নারীর সম্মান রাখা, তার অপছন্দের বিষয়ে সচেতন থাকা, এমনকি বন্ধুদের মধ্যেও তার প্রতি ভালোভাবে কথা বলা, এগুলোই সম্পর্ককে শক্ত করে। কিন্তু যদি আপনি তার দুর্বলতাকে উপহাস করেন বা তুচ্ছ মনে করেন, তাহলে সে ধীরে ধীরে মানসিকভাবে আপনার থেকে দূরে চলে যাবে। সম্মান দেখানো মানে শুধু বড় কোনো কাজ নয়। যেমন সে কথা বললে মনোযোগ দিয়ে শোনা, তার প্রতি ধৈর্য ধরা, তার অনুভূতিকে ছোট না করা, এসবই সম্মানের প্রকাশ। নারী চায় তার মানুষটা যেন তাকে অন্য নারীর সঙ্গে তুলনা না করে, কারণ সে তুলনা নয়, ভালোবাসা চায়। যখন আপনি তাকে সম্মান দেবেন, সে আপনাকে ভালোবাসার চেয়েও বেশি শ্রদ্ধা করবে। আর যে নারী একজন পুরুষকে শ্রদ্ধা করতে শেখে, সে কখনোই তার হাত ছেড়ে যায় না। ফুলের চিহ্ন। ৬. তার স্বপ্নকে নিজের মতো ভালোবাসুন। একজন নারীর জীবন শুধু সম্পর্ক বা সংসার নয়, তারও আছে স্বপ্ন, লক্ষ্য, আশা। সে চায় কেউ তার সেই স্বপ্নে বিশ্বাস রাখুক, পাশে দাঁড়াক, উৎসাহ দিক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সমাজে অনেক নারী তাদের স্বপ্ন হারিয়ে ফেলে, কারণ তাদের প্রিয় মানুষটি বলে, এসব ছাড়ো, এটা তোমার কাজ নয়। যদি আপনি সত্যিকারভাবে একজন নারীকে মানসিকভাবে আপনার সঙ্গে জড়াতে চান, তাহলে প্রথমেই তার স্বপ্নকে সম্মান দিন। জিজ্ঞেস করুন, তুমি কি করতে চাও? তার কাজের প্রশংসা করুন, ব্যর্থ হলে সাহস দিন, আর সবচেয়ে বড় কথা, তার ওপর বিশ্বাস রাখুন। একজন নারী তখনই মানসিকভাবে কাছাকাছি আসে যখন সে বোঝে, এই মানুষটা আমার স্বপ্নের সাথী। তার সাফল্যে আপনি গর্বিত হন, তার ব্যর্থতায় ভরসা দিন। ভালোবাসার সবচেয়ে সুন্দর রূপ হল যখন দুইজন একে অপরের স্বপ্নে আলো জ্বালায়। তাকে নিজের ছায়ার নিচে রাখবেন না, বরং তার ডানার শক্তি বাড়িয়ে দিন। যখন সে উড়বে, তার প্রতিটি সাফল্যের পিছনে আপনাকেই দেখবে। নারী এমন পুরুষকে কখনো ভোলে না যে তাকে নিজের মতো হতে সাহায্য করে। তাই তার সংসারই নয়, আশীর্বাদ দিন। সে তখন শুধু আপনাকে ভালোবাসবে না, বরং আপনাকে নিজের জীবন হিসেবেও দেখবে। তারা ওর চিহ্ন।
৭. তাকে সময় দিন, কারণ সময়ই ভালোবাসার ভাষা। আজকের ব্যস্ত জীবনে সময় দেওয়া যেন একরকম বিলাসিতা হয়ে গেছে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে সময়ই সবচেয়ে মূল্যবান জিনিস। আপনি হাজারটা উপহার দিতে পারেন, কিন্তু যদি সময় না দেন, নারী ধীরে ধীরে শূন্যতা অনুভব করবে। নারী চায় না আপনি সবসময় তার পাশে থাকুন, সে শুধু চায় আপনি যখন থাকবেন তখন পুরো মনোযোগ তার দিকে দিন। ফোনে ব্যস্ত না থেকে মনোযোগ দিয়ে তার কথা শুনুন। সে যা বলতে চায় তা বোঝার চেষ্টা করুন।
কখনো কখনো শুধু তার পাশে নীরবে বসে থাকাও অনেক কিছু বলে দেয়। যখন নারী কষ্টে থাকে, তখন আপনার উপস্থিতি তার শান্তি। আপনি যদি নিয়মিত তার জীবনে সময় দেন, সে অনুভব করবে আপনি সত্যি তার যত্ন নেন। সময় মানে শুধু একসাথে থাকা নয়, বরং উপস্থিত থাকা, মন দিয়ে, হৃদয় দিয়ে, অনুভূতি দিয়ে। যে পুরুষ নারীকে সময় দিতে জানে, সে কখনো হারায় না। কারণ নারী এমন ভালোবাসা চায় যেখানে সে নিরাপদ, বোঝা যায় আর মূল্য পায়। তাকে সময় দিন, কারণ সময় প্রমাণ করে আপনি সত্যিই তার জীবনে গুরুত্ব রাখেন। ভালোবাসা কথাই নয়, সময়ই টিকে থাকে। প্রিয় দর্শকবিন্দু, নারীকে মানসিকভাবে কাছে টানার কোনো জাদু নেই, আছে বোঝাপড়া, সম্মান আর ভালোবাসা। তাকে বোঝার চেষ্টা করুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন, তার স্বপ্নকে সমর্থন করুন এবং সময় দিন। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন দুজন একে অপরের মনে শান্তি খুঁজে পায়। তাই ভালোবাসুন, কিন্তু সম্মান রেখে। আর যদি মনে করেন ভিডিওটি আপনাকে ভাবিয়েছে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, প্রিয়জনের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য।